কলকাতা 132 রান ডিফেন্ড করতে পারেনি ইংল্যান্ড। চেন্নাই 165 রান ডিফেন্ড করতে পারেনি ইংল্যান্ড। রাজকোট 171 রান এইবার ঠিকই ডিফেন্ড করলো। ভারতের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচ 26 রানে জিতে নিল ইংল্যান্ড এবং তার মাধ্যমে সিরিজে তারা ফিরে এলো প্রবলভাবেই। 5 ম্যাচের টি-20 সিরিজে ভারত এখনও 2-1 ব্যবধানে এগিয়ে, কিন্তু এই যে তৃতীয় টি-20 ম্যাচ 26 রানে জয়ের মাধ্যমে ইংল্যান্ড এখন সিরিজটাকে জমিয়ে তুলল দারুণভাবে। রাজকোটের এই তৃতীয় টি-20 ম্যাচ ইংল্যান্ডের কি আসলে জেতার কথা ছিল? মানে 171 রান ডিফেন্ড করে জেতার কথা নাকি ভারতের এই ব্যাটিং লাইন আপের বিপক্ষে, স্পেশালি ম্যাচের একটা সময় পর্যন্ত যেই অবস্থাটা ছিল সেইখান থেকে ইংল্যান্ড ম্যাচটা আসলে কিভাবে জিতে গেল? শেষ পর্যন্ত যখন আপনি দেখবেন 26 রানে জিতেছে টি-20 ম্যাচে, এটা একটা কমফোর্টেবল ভিক্টরি। এত কমফোর্টেবল ভিক্টরি অন্তত পক্ষে হওয়ার কোনো কারণ ছিল না। ইংল্যান্ড কিভাবে সেটা করে দেখালো, কোনটা এই ম্যাচের turning point, আমার সঙ্গে একটু মিলিয়ে দেখতে পারেন। দেখুন, যেটা বলছিলাম 171 রান ইংল্যান্ডকে ডিফেন্ড করতে হবে। আগের দুইটা ম্যাচের হিস্ট্রি যদি ধরেন, কলকাতার প্রথম টি-20 ম্যাচে 132 রান ডিফেন্ড করে তারা ধারে কাছেও যেতে পারেনি, কিন্তু সেকেন্ড ম্যাচটা জমিয়ে তুলেছিল, বেশ জমিয়ে তুলেছিল। এমনকি ওই ম্যাচটা তারা জিতেও যেতে পারত যদি না tilak varma ওই দিন বিরাট কোহলি হয়ে উঠতেন। দারুণ একটা সেই কোহলি সুলভ ইনিংস খেলে দলকে গাইড করেছেন জয়ের পথে। 2 উইকেটের একটা রুদ্ধশ্বাস জয় ভারত পেয়েছে। এখন এই তৃতীয় টি-20 ম্যাচে যখন ইংল্যান্ড 171 রান করেছে, ভারতের ব্যাক অফ the মাইন্ডে সেকেন্ড টি-20 অবভিয়াসলি ছিল, কিন্তু তারা তো একভাবেই খেলে। এখনকার টি-20 Cricket ওই যে ওই অ্যাটাকিং ক্রিকেটের মন্ত্রের বাইরে অন্য কোনো কিছু ভাবারই সুযোগ নেই। দেখুন, পাওয়ার প্লেতে ভারত তিন তিনটা উইকেট হারিয়ে ফেললো, sanju স্যামসন, Abhishek শর্মা, সূর্যকুমার যাদব। কিন্তু ওই যে পাওয়ার প্লে 6টা ওভারে 51 রান হয়ে গেছে, 3টা উইকেট হারালেও সেইটা আসলে খুব একটা ম্যাটার করছিল না। 172 রান চেস করতে নেমে পাওয়ার প্লেতে 51 রান তোলাটাই গুরুত্বপূর্ণ। এরপরে গিয়ে ভারত কিন্তু আরো উইকেট হারিয়েছে, স্পেশালি tilak varma র যে উইকেটটা নিয়েছেন adil rashid, বিউটিফুল একটা ডেলিভারিতে tilak varma কে তিনি আউট করে দিয়েছেন। কোনো জবাবই এই ইনফর্ম ব্যাটসম্যানের কাছে ছিল না। এরপরে যখন ওয়াশিংটন সুন্দর আউট হয়ে গেলেন, 85 রানে ভারতের 5 উইকেট পড়ে গেল। ওই সময়টা গিয়ে কিন্তু ভারত একটুখানি নড়বড়ে হয়ে যায়। এই মিডল ওভার্সগুলোতে ইংল্যান্ড খুব ভালো বোলিং করেছে, স্পেশালি adil rashid এর কথা বলতে হবে। এই লেগ স্পিনারের 4 ওভার থেকে শুধু tilak varma র উইকেটটাই তিনি তুলে নেননি, মাত্র 15টা রান ভারত নিতে পেরেছে। তারপরেও উইকেটে যখন ছিলেন hardik পান্ডিয়া এবং অক্ষর প্যাটেল, ভারতের টেইলটাও অনেক লম্বা এবং এরকম পরিস্থিতিতে আকসার তারা পড়ে থাকেন। টি-20 ফরম্যাটের কথা যদি বলি আমি, আইপিএলে তো রেগুলারই এরকম পরিস্থিতি হয়। শেষ 4 ওভারে তাদের 64 রান প্রয়োজন, হাতে আছে 5 উইকেট, উইকেটে hardik পান্ডিয়া এবং অক্ষর প্যাটেল। অবশ্যই তখন জয়ের সম্ভাবনাটা আমার কাছে মনে হয়েছিল যে ভারতেরই বেশি, ভারতেরও ওই কনফিডেন্সের জায়গাটা ছিল, থাকাটা খুবই স্বাভাবিক। ম্যাচ শেষে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব ইনফ্যাক্ট ওই কথাটা বলছিলেন, তার উপরে ওই ডিউটিও মিলে ব্যাটিংটা তুলনামূলক আরেকটু ইজি হয়ে গিয়েছিল। এবং যখন আপনি মাথায় রাখবেন যে ইংল্যান্ড শেষ 4 ওভারে কি করেছে, হ্যাঁ ইংল্যান্ড শেষ 4 ওভারে 64 রান নেয়নি, কিন্তু তারা যে 44 রান নিয়েছেন সেইটাই কিন্তু মহামূল্যবান। এবং 44 রান তারা নিয়েছেন কোন প্রেক্ষাপটে? তাদের হাতে ছিল মাত্র 2 উইকেট, এখন ভারতের হাতে আছে 5 উইকেট, তারা শেষ 4 ওভারে 64 রান করতেই পারবে, এর পক্ষে আপনি বাজি ধরতেই পারেন, কিন্তু ভারত সেটা পারেনি। অক্ষর প্যাটেল এখানে আউট হয়ে গেলেন, জফরা আর্চারে বলে 15 রান করে। hardik পান্ডিয়া তিনি শুরুতে বেশ স্ট্রাগল করছিলেন, শেষের দিকে গিয়ে একটু হাত খুলে মারার চেষ্টা করছিলেন বটে, তবে শেষ পর্যন্ত 35 বলে 40 রান করে ওভার 10-এর বলে তিনি আউট হয়ে গেলেন। সাথে সাথে ভারতের সম্ভাবনাটাও শেষ হয়ে গেল। ওই যে বললাম শেষ 4 ওভারে তাদের 64 রান করতে হবে, তারা মাত্র 38 রান করতে পেরেছে, 145 9 উইকেটে থেমে গেছে 20 ওভার শেষে, ম্যাচটা হেরে গিয়েছে 26 রানে। এখন ইংল্যান্ড যে 171 পর্যন্ত গেল, সেই জায়গাটাতেও কিন্তু খুবই ড্রামাটিক দুইটা ফেজ রয়েছে। কোন ফেজ দুইটা? ধর ইংল্যান্ড শুরুতে তারা 1 উইকেটে 83 রানে চলে গিয়েছিল ইনিংসের 9th ওভারে। ওই জায়গাটাতে গিয়ে 9th ওভারের লাস্ট বলটা varun চক্রবর্তী তার বলটাতে রিভার্স সুইপ খেলার চেষ্টা করেছিলেন ইনফর্ম ব্যাটসম্যান ইংল্যান্ডের ক্যাপ্টেন জশ বাটলার। আম্পায়ার সেটাতে আউট দেননি, মানে উইকেট কিপার ক্যাচ ধরেছেন, কিন্তু তারা ডিআরএস নেওয়ার পর দেখা গেল যে গ্লাভসে একটা টাচ বলের লেগেছে, ফলে খুব ভালো একটা ডিআরএস এ খুব ভালো একটা উইকেট ওই জায়গায় india তুলে নিল জশ বাটলারের। বেন ডাকেটের উইকেটটা নেক্সট ওভারে অক্ষর প্যাটেল তুলে নিলেন, যিনি 50 করেছেন। এই যে ইংল্যান্ডের একটা ধসের সূচনা হলো, সেই ধসের শেষ কোথায় গিয়ে জানেন? মানে 1 উইকেটে 83 থেকে 9th ওভারে তারা 16 ওভার শেষে দেখা গেল 8 উইকেটে 127 রান হয়ে গেছে। varun চক্রবর্তী ওই যে শুরুটা করেছিলেন আউট করে জশ বাটলারকে, এরপর 14 নম্বর ওভারে আবার 2টা উইকেট নিয়েছেন, 16 নম্বর ওভারে 2টা উইকেট নিয়েছেন, 24 রানে তিনি 5 উইকেট নিয়েছেন এবং 16 ওভার শেষে 127 8 উইকেটে ইংল্যান্ডের স্কোর আরো একটা ডিসঅ্যাপয়েন্টিং স্কোরের দিকেই কিন্তু ইনফ্যাক্ট তারা এগোচ্ছিল। ওই জায়গাটাতে ইংল্যান্ডের একটা টার্ন অ্যারাউন্ড হয়েছে। লিয়াম লিভিংস্টোন তিনি 17 নম্বর ওভারটাতে এরপরে তিনটা ছক্কা মেরে দিয়েছেন রাভি বিষ্ণয়কে। হ্যাঁ, পরের ওভারটাতে গিয়ে তিনি আউট হয়ে গিয়েছেন, কিন্তু ওই যে 24 বলে 43 রানের একটা ইনিংস খেলেছেন না লিয়াম লিভিংস্টোন, ওইটা আসলে গোল্ড। আর লিভিংস্টোন আউট হওয়ার পরও লাস্ট উইকেট পার্টনারশিপে adil rashid এবং মার্কুট তারা 24টা রান অ্যাড করেছেন, সেইটা আবার ডায়মন্ডের মতো মূল্যবান। মানে আগেরটা যদি গোল্ডের মতো হয়, এটা ডায়মন্ডের মতো মূল্যবান। আপনি তাতে করেই স্কোরটা 171 পর্যন্ত ইংল্যান্ড নিয়ে যেতে পারে।
171 করে সেইটা জয়ের জন্য গুড এনাফ কিনা। ধরেন প্রথম দুইটা টি-20 ম্যাচের হিসাব যদি আপনি ধরেন যে 132 গুড এনাফ হয়নি, 165 গুড এনাফ হয়নি, তবে 165 তাড়া করে জেতার জন্য ইন্ডিয়াকে ব্যাপক কাঠখড় পোড়াতে হয়েছে এবং tilak varma র সেই ইনিংসটা না হলে, ইনফ্যাক্ট লাস্টের দিকে গিয়ে রবি বিষ্ণোই তাকে ওই যে দুইটা চার মেরে দিয়েছেন, তাকে ওরকম সাপোর্টটা না করলে হয়তোবা ওই ম্যাচটাও ভারতের জেতা হতো না। আর ভারতের তো একটা কনফিডেন্সের ব্যাপার তো রয়েছেই, 2023 সালের নভেম্বর থেকে তারা ঘরের মাটিতে টি-20 ম্যাচ হারেনি। আর আরেকটা জিনিস হচ্ছে কি, যেটা বলতে ভুলে গিয়েছিলাম, যে ইন্ডিয়ার এই ম্যাচ আরেকটা সিগনিফিকেন্ট ব্যাপার, মোহাম্মদ shami র মাঠে ফেরা। সেই যে 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপের ফাইনালটা তিনি খেলেছিলেন, সেই দীর্ঘ একটা সময় পর 2023-এর সেই নভেম্বরের পর একটা দীর্ঘ সময় পর 14-15 মাস পর তিনি আবারও ইন্টারন্যাশনাল জার্সিতে ভারতের গায়ে খেলেন। কম উইকেট তিনি পাননি, 3টে ওভার বোলিং করেছেন, 25 রান দিয়েছেন, কিন্তু shami র ফেরাটা ভারতের জন্য নিঃসন্দেহে একটা স্বস্তির ব্যাপার। ইনফ্যাক্ট যখন তারা ইংল্যান্ডের ওই শেষ দিকের ব্যাটিংয়ে তারা যখন শেষ 4 ওভারে 1 উইকেট হারিয়ে 2 উইকেট হাতে নিয়ে ঢুকেছিল, তো 1 উইকেট হারিয়ে 44 রান তুলেছে, তারপরেও ওই যে 171 রান ইংল্যান্ডকে আটকে রেখেছে, ভারতের তাতে কনফিডেন্ট থাকারই কথা ছিল। শেষ পর্যন্ত গিয়ে সেই কনফিডেন্সে কাজের কাজ কিছু হয়নি, ইংল্যান্ড 26 রানে জিতে এই সিরিজটা তারা একেবারে দারুণভাবে জমিয়েই তুলেছে। এখন তাহলে turning point কোনটাকে বলবেন? দেখুন, ইংল্যান্ড যদি হেরে যেত তাহলে আমি turning point খুব সহজেই বলতাম তাদের ওই ব্যাটিং ধসটাকে। 1 উইকেটে 83 থেকে 8 উইকেটে তারা যে 127 রানে পরিণত হয়েছে সেইটা। যেহেতু ইংল্যান্ড জিতে গিয়েছে, সেক্ষেত্রে লাস্ট 4টা ওভারে তারা যে 44 রান অ্যাড করেছে, এইটাকে turning point বলবেন? পাওয়ার প্লেতে যে ভারতের 3টা উইকেট তুলে নিয়েছে, এইটাকে turning point বলবেন? নাকি tilak varma, ইনফর্ম tilak varma র খুবই গুরুত্বপূর্ণ উইকেটটা খুবই দুর্দান্ত একটা বলে যে adil rashid তুলে নিয়েছে, সেইটাকে বলবেন? নাকি ভারতের শেষ 4 ওভারের ব্যাটিংটাকে বলবেন, যখন ভারতের জয়ের সম্ভাবনা থেকেও 64 রান প্রয়োজন, হাতে 5 উইকেট নিয়ে তারা মাত্র 38 রান করতে পেরেছে 4 উইকেট হারিয়ে, ওইটাকে আসলে বলবেন? এন্ড অফ the day গিয়ে আমি আসলে ডিফারেন্সটা যদি বলি, turning point মানে তো ওই যে ডিফারেন্স মেকিং যে জায়গাটা, সেটা আমার কাছে দুই দলের ইনিংসের লাস্ট 4টা ওভার। ইংল্যান্ডের ইনিংসের শেষ 4 ওভারে তারা 1 উইকেটে 44 রান করেছে, 1 উইকেট হারিয়ে, এবং 8 উইকেট হারিয়ে তারা ঢুকেছিল, এটা মাথায় রাখতে হবে। আর ভারত তাদের ইনিংসের শেষ 4 ওভারে ওই 64 রানের প্রয়োজনীয়তাটা মেটাতে পারেনি, hardik পান্ডিয়া, অক্ষর প্যাটেলরা উইকেটে থাকা সত্ত্বেও। দুই দলের ইনিংসের শেষ 4 ওভারটাই ডিফারেন্সটা মেক করে দিয়েছে বলে আমার কাছে মনে হয়। এইটাই তাই আমার কাছে এই ম্যাচে ইংল্যান্ডের জয় turning point.